বেশি হয়ে গেছে মেয়াদ।
তো বন্ধুরা আজকে কিন্তু আমরা সরাসরি পেয়ে গেছি উর্মিলাকে। উর্মিলা কেমন আছো?
ভালো।
ভালো আছো? তা কি খাচ্ছ কি?
ভাত।
এখন কটা বাজে? এখন দেখা যাচ্ছে ঘড়ির কাঁটায় বাজে কিন্তু 5টা 20। 5টা 20-র সময় এখন ভাত খাচ্ছ, কি ব্যাপার?
এই স্নান টান করে শুয়েছিলাম, এখন রুটি বানাতে যাবো, তো ভাবলাম কটা খেয়ে নিই, নাহলে খিদে পাবে।
আচ্ছা, তাই বলে 5টার সময়? তা দুপুরে খাওনি নাকি? দেখো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি উর্মিলা দুপুরে কি দিয়ে লাঞ্চ করে। এরকম উর্মিলা কি কি নিয়েছো একটু বলে দাও। একরকমই ডিশ তাই তো? শুধু চিকেন কষা, আর অন্য কিছু নাওনি কেন? খেতে ভালো লাগে না নাকি?
অত রকম দিয়ে খেতে ভালো লাগে না,
নর্মালি একটা জিনিস দিয়েই হয়ে যাবে তাই তো?
একটা জিনিসটাই ভালো লাগে।
ওকে,
যেদিন অনেক রকমের নিয়ে ফেলে সেদিন খাবারটা উল্টো পাল্টা হয়ে যায়, টেস্ট বোঝা যায় না। এক রকমের জিনিসই ভালো লাগে, বেশি কিছু না টেস্ট করতে নেই।
আজকে তুমি তোমার হাতে চিকেন রান্না করেছি, কেমন লাগছে?
অবশ্যই ভালো।
হ্যাঁ, ওভারঅল গুড তাই তো? নিজের হাতে খারাপ বলা যায় কখনো, তাই তো?
খারাপ আমি রান্না করেছি তো যাতে ভালো হয়, তাতে এই না যে আমি ভালো রান্না করতে পারি না।
এখানে কি কমতি আছে চিকেনে?
কোনো কিছু কমতি, আমার খাওয়াটা কমতি ছিল।
সেটা খাওয়াটা এখন ফুলফিল হয়ে যাচ্ছে নাকি? যাই হোক, চলো এখন কিন্তু এটা দেখা যাচ্ছে 5টা 20-তে এখন উর্মিলা করছে লাঞ্চ, মানে দুপুরের খাবার, ঠিক আছে? যাই হোক, কারা কারা এই টাইমে খাওয়া অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু কালিদি মিষ্টি দি কেউই বাড়ি নেই, সবাই গেছে কোথায়? হারান মহাদেব গেছে তাই তো? ওই জন্য কিন্তু উর্মিলা একা চাপ হয়ে বাবার কাছে।
না না, আমি স্নান টান করে শুয়েছিলাম, ও গেছিল বাবা।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক চলো আজকে এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। চলো বাই।